আসসালামু আলাইকুম। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাস্টার টিভি বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি প্রতিবেদনমূলক ভিডিও উপস্থাপন করছি। সাথে আছি আমি Abdul Wahab মাস্টার, আপনারাও আমাদের সাথেই থাকবেন। ট্রেনটি ভাঙ্গুড়া হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরাও পৌঁছে গেছি চাটমোহর ও ভাঙ্গুড়ার সীমান্তে। আমার ডান পাশে অর্থাৎ দক্ষিণ পাশে, রাস্তার দক্ষিণ পাশে অবস্থিত রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা চাটমোহর থানাধীন। পক্ষান্তরে এই রোডের বাম পাশে অর্থাৎ উত্তর পাশে ভাঙ্গুড়া উপজেলা, এটা সীমান্তবর্তী এলাকা। এই রোডের ডান পাশ দিয়েই রয়েছে চাটমোহর উপজেলা আর বাম পাশ দিয়ে রয়েছে ভাঙ্গুড়া উপজেলা। আমরা কিছুদূর এগিয়ে এসেছি। এখানে একটি মাঠের মধ্যে খুব নয়নাভিরাম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। রেল লাইন চলে গেছে মাঝখান দিয়ে, তার ওপারে দক্ষিণ পাশে রয়েছে বোয়ালিয়া গ্রাম। খুবই মনোমুগ্ধকর দৃশ্য, সবুজের সমারোহে মাঠের আকাশ বাতাস মুখরিত। এই সুন্দর দৃশ্যটি আমার খুব ভালো লাগলো, তাই ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা কিছুদূর সামনে গিয়েই পাবো ভাঙ্গুড়া রেলগেট, অর্থাৎ দিয়ারপাড়া যে রেলগেটটি অবস্থিত। এখানে হয়তো আমরা কোনো ট্রেনের সাক্ষাৎ পাবো, যেটা আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন দিয়ারপাড়া রেলগেটে পৌঁছে গেছি। সামনে দিয়ে ফরিদপুর হয়ে বাঘাবাড়ি গেল, আর বাম সাইড দিয়ে এটা ভাঙ্গুড়ায় রোড গেল, আর এই রোডটা যেটা বামে যাচ্ছে এটা চাটমোহরে চলে গিয়েছে, চাটমোহর হয়ে পাবনা। এখন আমরা রেলগেট রেল লাইন পার হয়ে এসে দাঁড়িয়েছি। একটি ট্রেন আসছে, এটা আপনাদের ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি। ঝকঝকাঝক ট্রেন চলে গেল। আশা করি আজ আরও অনেক ট্রেনের সাক্ষাৎ আমরা পাবো। সম্মুখে রয়েছে দিয়ারপাড়ার ছোট্ট আরেকটি রেলগেট, যার ডান পাশে রয়েছে দিয়ারপাড়া দাখিল মাদ্রাসা। মাদ্রাসার কিছু কার্যক্রম আপনাদের মাঝে উপস্থাপন করব। এরপরে তারপর পার্শ্ববর্তী পাটুলিপাড়া উচ্চ বিদ্যালয়ে যাব, সেখানের একটি প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথেই থাকুন।
ঠিক আছে, আপনি দাঁড়ান।
মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমাদের শ্রদ্ধাভাজন আব্দুল ওয়াহাব স্যারকে সম্মানিত করেছেন। যেহেতু 2021 শিক্ষা কারিকুলাম মাউসি কর্তৃক ইসলাম শিক্ষা বিষয়ে উপজেলা পর্যায়ে মাস্টার ট্রেনার হিসেবে নিয়োগ পেয়ে ভাঙ্গুড়া, ফরিদপুর ও আটঘরিয়া উপজেলা শিক্ষকদের প্রশিক্ষণ গ্রহণ করার সুনাম অর্জন করেছেন। আমরা গর্বিত, আমরা তার জীবনের সার্বিক কল্যাণ কামনা করি। এই সম্মাননা স্মারক হিসাবে অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে জনাব মোহাম্মদ সাহেব আলী স্যার, অত্র প্রতিষ্ঠান সম্মানিত সুপারিনটেন্ডেন্ট, এর মাধ্যম দিয়ে আজকের এই প্রধান অতিথির হাত থেকে অত্র প্রতিষ্ঠান আব্দুল ওয়াহাব স্যারকে সম্মানিত স্মারক প্রদান দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
প্রধান অতিথির অনুমতি নিতে
সম্মানিত সম্মাননা প্রদান করার জন্য সকলে করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছি। ধন্যবাদ। অদূর ভবিষ্যৎ এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত অনুষ্ঠানের ঐতিহ্য কর্ণধার হিসেবে আমাদের প্রধান অতিথি হিসেবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই একটি স্কুল পরিদর্শনের ছোট্ট ভিডিও উপস্থাপন করছি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনা মাফিক নতুন শিক্ষা কারিকুলাম অর্থাৎ 2021 শিক্ষা কারিকুলাম অনুযায়ী বিদ্যালয়সমূহে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শ্রেণী কার্যক্রম পরিচালনা হচ্ছে কিনা তা পরিদর্শন করার জন্য ভাঙ্গুড়া উপজেলার পরিদর্শন টিমের সদস্য হিসেবে আজ আমি পাটুলিপাড়া উচ্চ বিদ্যালয়ে গমন করি এবং সেখানে গিয়ে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের সাথে কারিকুলামের বিষয় নিয়ে কথা বলি এবং তাদের লব্ধ জ্ঞান সম্পর্কে আমি পর্যবেক্ষণ করি। শিক্ষক মণ্ডলী আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেন, এজন্য সবাইকে ধন্যবাদ। আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দিয়ারপাড়া দাখিল মাদ্রাসা এবং পাটুলিপাড়া উচ্চ বিদ্যালয়ের কিছু প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনের পরে আমরা এই মুহূর্তে প্রায় ভাঙ্গুড়া পেয়ে গেছি। আমাদের ডান পাশে অর্থাৎ রাস্তার দক্ষিণ পাশে রয়েছে একটি বিদ্যুৎ কেন্দ্র। এখন আমরা আছি ভাঙ্গুড়া বটতলা। এই বটতলায় যে এটা বড়াল ব্রিজ, এটা বাজারের দিকে যেতে হয়। এখন আমরা যাব এই রোডটা দিয়ে যাব আজকে আমরা মহিলা কলেজ, হাসপাতাল, এইসব প্রতিষ্ঠানগুলো আপনাদের দেখানোর জন্য যাব। তবে তার পূর্বে আমরা একটু ঘুরে আসব উদয়ন ভেড়ামারা উদয়ন একাডেমি থেকে। ভেড়ামারা উদয়ন একাডেমির একটা প্রতিবেদন আপনাদেরকে দেখানোর পরে আমরা মহিলা কলেজ এবং হাসপাতালের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত অনেক ভিডিও এখানে পাবেন, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যেই উদয়ন একাডেমির একটি ভিডিও প্রকাশ করব।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি স্কুল পরিদর্শনের ছোট্ট ভিডিও উপস্থাপন করছি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনা মাফিক নতুন শিক্ষা কারিকুলাম অনুযায়ী বিদ্যালয়সমূহে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শ্রেণী কার্যক্রম পরিচালিত হচ্ছে কিনা তা পরিদর্শন করার জন্য ভাঙ্গুড়া উপজেলার পরিদর্শন টিমের সদস্য হিসেবে আজ আমি ভেড়ামারা উদয়ন একাডেমিতে গমন করি। প্রচুর বৃষ্টিপাতের মধ্য দিয়ে আজকে আমাকে যাত্রা করতে হয়। আমার কার্যক্রম শেষে দুপুরে লাঞ্চ শেষ করে প্রধান শিক্ষক মহোদয়ের অনুরোধক্রমে অফিস কক্ষে শিক্ষকদের নিয়ে বসে সেখানে কারিকুলাম সংক্রান্ত বিভিন্ন আলোচনা করি এবং প্রশ্নের উত্তর দেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভেড়ামারা উদয়ন একাডেমির ভিডিও উপস্থাপনের পরে এখন আমরা সরাসরি উপস্থিত হয়েছি ভাঙ্গুড়া মহিলা কলেজ ক্যাম্পাসে, যেটি ভাঙ্গুড়া বাজারের দক্ষিণে অবস্থিত, বেড়িবাঁধের পশ্চিম পাশে।
এই কলেজটির পশ্চিম পার্শ্বে রয়েছে চারতলা একটি নতুন নয়নাভিরাম ভবন, আরও একটি পুরাতন দোতলা ভবন রয়েছে। পূর্ব পাশে রয়েছে একটি পুরাতন একতলা ভবন, আর দক্ষিণ পাশে রয়েছে সুপ্রসন্ন সুপ্রসারিত একটি সবুজ মাঠ, যার নির্মল হিমেল বাতাস শিক্ষক শিক্ষার্থীদের প্রাণবন্ত করে দেয়। এখন আমরা মহিলা কলেজের সার্বিক মঙ্গল কামনা করে এখান থেকে বিদায় নিয়ে হাসপাতালের দিকে রওনা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে ভাঙ্গুড়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতিবেদন থাকবে, যা আপনাদের জন্য খুবই উপকারী হবে বলে আশা রাখছি। তাই আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যেই আমরা হাসপাতালের প্রায় সন্নিকটে পৌঁছে গেছি। হাসপাতালের প্রতিবেদন শেষে আপনাদের নিয়ে যাব সরকারি ভাঙ্গুড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে, যেখানে বইমেলা হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যেই রাস্তা দিয়ে চলছি এটা মূলত বেড়িবাঁধ বলা হয়, আর নিচের রাস্তাটা ফরিদপুরে চলে গিয়েছে। আমরা বাম পাশে মসজিদ দেখতে পাচ্ছি, আর আরও কিছু সোনামণিদের খেলার উপকরণ, দোলনা, কিছু উপকরণ আমরা দেখতে পাচ্ছি। আর সম্মুখে রয়েছে Shishukunj fast food and restaurant. যদিও এটা Shishukunj fast food and restaurant নামে পরিচিত, তবে বড়দের জন্য নেই কোনো বাধা, তারাও এখান থেকে নাস্তা পানি করতে পারবে সর্বদা। আমরা বাম পাশে দেখতে পাচ্ছি হাসপাতালের নামফলক, মূল ভবন, আর রাস্তার সাথেই আমরা দেখতে পাচ্ছি মূল গেট, যেখানে লেখা আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভাঙ্গুড়া পাবনা। আরও আশেপাশে অনেক দোকানপাট এখানে রয়েছে, ঔষধের দোকান এবং অন্যান্য দোকানপাট। এখন আমরা চলে যাব সিএনজি গ্যারেজ নাইম ভাইয়ের কাছে, তার একটা প্রতিবেদন আজকে আপনাদের মাঝে তুলে ধরবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন নাইম ভাই?
আছি ভালো আছি, ভালো আছে ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, ঈদ কেমন কাটলো? তো ইনশাল্লাহ আজকে আমি আপনার এই গ্যারেজের ভিডিওটা একটু ধারণ করলাম, ধারণ করে এটা আমি ইউটিউবে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিতরে কি আছে?
ভিতরে কাজ হচ্ছে।
ও, ভিতরেও কাজ হচ্ছে, ভিতরে কাজটা একটু আপনাদের দেখা দেয়। এই কি অবস্থা তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
লোকমান ভালো আছো তো? আজকের এই ভিডিও কিন্তু ইউটিউবে যাবে, ঠিক আছে? আমি আজকে ভাঙ্গুড়ার ভিডিও নিচ্ছি। কই ভাই কই?
মেলা যাচ্ছেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? হ্যাঁ।
কথা বলতে বলতেই ট্রেনের শব্দ পেয়ে দৃশ্যটা ভালো লাগলো, যা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওতে ধারণ করে নিলাম। বাড়াল ব্রিজ পার হয়ে ট্রেনটি পশ্চিমের উদ্দেশ্যে রওনা করেছে, হয়তোবা খুলনা অথবা রাজশাহী বা অন্য কোথাও যাবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আগেই জানিয়েছি
সরকারি ভাঙ্গুড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় কলেজ মাঠে বইমেলা হচ্ছে, যার শব্দ আমরা শুনতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে যাব। এখন আমরা ভাঙ্গুড়া এই গোলচত্বরে আছি। গোলচত্বর থেকে ডান পাশ দিয়ে বেলি ব্রিজ পার হয়ে একটি রাস্তা চলে গেল শরৎনগর হয়ে উপজেলায় এবং বেতুয়া নদীর সাইডে। আরেকটি রাস্তা সোজা উত্তরে বাজারের ভিতরে সোনালী ব্যাংকের দিকে চলে গেল। আরেকটি রাস্তা তার পশ্চিম পাশ দিয়ে থানা হয়ে ইউনিয়ন উচ্চ বিদ্যালয় এবং কলেজের দিক হয়ে তারপরে এই বাজার পার হয়ে ভাঙ্গুড়া বাজার পার হয়ে নদী পার হয়ে চলে গেল বেতিপাড়া, বেতিপাড়া থেকে চলে গেল আবার অষ্টমনীষার সাইডে। এখন আমরা এখান থেকে বইমেলার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হব। আপনারা আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ভাঙ্গুড়া থানা, পাবনা। বেশ সুন্দর থানাটির অবকাঠামো, মনোমুগ্ধকর। এখন আমরা বইমেলার দিকে রওনা করছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে শুভেচ্ছা। আজকে ভাঙ্গুড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় এবং কলেজ মাঠে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আজকে আমরা এসেছি। আজকে আমার সাথে আছে আমাদের সিনিয়র স্যার নাজমুল স্যার এবং আমাদের ইংরেজি স্যার হাবিবুল্লাহ নজরুল স্যার, আর আমি মাস্টার ট্রেনার আব্দুল ওয়াহাব। আজকে আপনাদের সাথে বইমেলা বিষয় ঘুরে দেখাবো, আর আমাদেরকে দুজন মোটামুটি সহযোগিতা করেছে, সবাইকে ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। মাস্টার টিভি বিডির পক্ষ থেকে আমরা আসছি। তো মেলায় কিরকম আপনাদের কাজ চলতেছে?
আমরা তো অ্যাকাউন্টের কাজ করতেছি, অ্যাকাউন্ট হচ্ছে মোটামুটি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পশ্চিম কর্নারে চাষতলা। আচ্ছা, তোমার নাম কি? আমার স্টল দেওয়া হয়েছে ভাই, মাস্টার টিভি বিডির পক্ষ থেকে। ভালো আছেন তো? এই স্টলে বেশ সুন্দর
সিনারি এবং গহনা দেখা যাচ্ছে, খুব ভালোই লাগছে।
আসেন তো একটু ঘুরে রাখলে সোজা হয়ে থাকে। আচ্ছা, বেচা কেনা করতে আসো। এখানে মৃৎশিল্পের বেশ
তৈজসপত্রের সমাহার দেখা যাচ্ছে।
তোমরা কি দেখতে আসছো?
জি
মাস্টার টিভি বড় বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। কি কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
Mubashir Mubin Toha,
হ্যাঁ, পড়াশোনা কোথায়?
Bhangura Union High School and College, এইখানে।
আচ্ছা ঠিক আছে, এই স্কুলেই।
এই ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজে এখানে আমাদের শিক্ষকদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে এখানে নেওয়া হয়। আমরা এখানে প্রতি বছর এই কারিকুলামের প্রশিক্ষণ করাই।
ভাঙ্গুড়া ও ফরিদপুরের সকল হাই স্কুলের ধর্মীয় শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান করছি। আমার সাথে আরও দুজন প্রশিক্ষক আছেন, মতিউর ও আব্দুল মালেক স্যার।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমার নাম কি?
দিশান।
বিশাল, কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি পড়ালেখা করো?
জি।
কোন কলেজে
আমি এবার এসএসসি দিলাম 2024।
দিছো? আচ্ছা, খুব সুন্দর করছো। Master TV bd পক্ষ থেকে শুভেচ্ছা। জি জি, ওকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বইমেলা ঘুরে দেখলাম। এখন আমরা বইমেলা থেকে বের হয়ে ভাঙ্গুড়ার যে শহর বাজার, এটা একটু আপনাদের দেখাবার চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বইমেলা থেকে বের হয়ে এখন রোডে উঠলাম। এই রোডটা আগেই বলেছি যে চলে গেল উত্তর দিকে। এটা বড়াল নদী পার হয়ে বেদে পাড়া চলে গেছে, যেখানে জামাল উদ্দিন ডিগ্রি কলেজ এবং ওই পাশ দিয়ে অষ্টমনীষা যাওয়া যাবে। এই রোডের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে চলে গেল পুরাতন থানা যেখানে ছিল সেদিকে, ওই দিক দিয়ে হয়ে কালীবাড়ি হয়ে আবার সেই মিনি বিশ্ব রোডে উঠছে। আর এই পিছন দিকে তো থানার দিকে চলেই গেছে। হ্যাঁ, আর ডান দিকে চলে গেল, যেদিকে চলে গেল পূর্ব দিকে, এটা হচ্ছে বাজারের মধ্যে গিয়েছে। এদিকে রয়েছে সোনালী ব্যাংক পিএলসি শাখা, এরপরে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং মাস্টার লাইব্রেরি, আমাদের অতি পরিচিত একটি লাইব্রেরি সেটা, এবং তার পাশে ভিতরে রয়েছে অনেক ফটো স্টেটের দোকান এবং ডান পাশে অনেক
কাপড়ের দোকান বা অন্যান্য দোকানপাট রয়েছে। এখন আমরা চলে যাব একটা চশমার দোকানে। খুব সুন্দর একটি ঘড়ি ও চশমা ঘর, ইসলাম ঘড়ি ও চশমা ঘরে এখানে উপস্থিত আছি। বেশ সুন্দর সেবা দেওয়া হয় এখানে, সবাই এখানে আসবেন। আমাদের নাজমুল স্যার তার চোখের চশমাটা গ্লাস লাগানোর জন্য এখানে দিয়ে গিয়েছিল, তাই সেই কাজটা করা হচ্ছে। এই কাজটিও আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা দেখুন কিভাবে চশমার গ্লাস লাগানো হয়। A to Z এখানে সুন্দর করে দ্রুত মোশনে দেখানো হচ্ছে, আপনারা বিষয়টি খেয়াল করেন। এটা শেষ করে আমরা চলে যাব একটি ফুলের দোকানে। আমাদের এক ছাত্র সে ফুল দোকান দিয়েছে, ফুলের দোকান দিয়েছে, সেটা দেখব। তারপরে আমরা ওপারের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন, ধৈর্য ধরে আমাদের সাথে থেকে মাস্টার TV bd subscribe করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমরা আছি বড়াল নদীর উপরে নির্মিত বেলি ব্রিজের পশ্চিম পার্শ্বে। এখানে থেকে আমরা ভাঙ্গুড়া বাজারের বিভিন্ন দৃশ্যাবলী আপনাদের আশপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। এরপরে মাঝ থেকে বড়াল নদীর দৃশ্য দেখাবো, বড়াল ব্রিজের দৃশ্য দেখাবো। এরপরে ওপারে চলে যাব শরৎনগর বাজার, সেখানে গিয়ে সেখানকার দৃশ্য আপনাদের দেখাবো। এখানে একটি আশ্চর্যের বিষয় হচ্ছে, এই মাঝে যখন আমি এই নদীর দৃশ্যটা ধারণ করছিলাম তখন অনেকেই আমাকে সতর্ক করছিল যেন ফোনটি পড়ে না যায়, কারণ বড়াল নদীর মধ্যে ফোন পড়ে গেলে তো আর খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে ধন্যবাদ। আপনারা এখন দেখছেন এই বেলি ব্রিজের দক্ষিণ পার্শ্বে যেটা বড়াল ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে ট্রেন চলে, আর উত্তর পাশে দেখতে পাচ্ছেন নদীর যে পাশে রয়েছে জামালউদ্দিন ডিগ্রি কলেজ। এখন আমরা বেলি ব্রিজের পূর্ব পার্শ্বে আছি। এই পূর্ব পার্শ্বকে বলা হয় শরৎনগর বাজার। এখানে একটি পুরাতন বটগাছ দেখছি। এই দক্ষিণ পাশে চলে গেল একটি রাস্তা, যে রাস্তা দিয়ে হাজী গয়াজউদ্দিন ফাজিল মাদ্রাসায় যাওয়া যায়, সেটাতে আমরা শেষে যাব। ওখানে অনেক দর্শনীয় স্থান আছে, আপনাদের পরে দেখাবো। আর এই বাম পাশে রয়েছে শরৎনগর বাজার। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েই শরৎনগর বাজারে যেতে হয়। আমরা কিছুক্ষণের মধ্যে সেখানে গিয়ে বাজারের ভিতরের দৃশ্য আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকুন। এই যে বাজারের ভিতরে আমরা চলে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাজারের ভিতরের দোকানপাট। এই যে পূর্ব পার্শ্বের এই বিল্ডিংটা দেখছেন, এটা পূর্ব পার্শ্বে অবস্থিত।
এটা এই যে উত্তর পার্শ্ব, এটা বাজারের উত্তর পার্শ্ব। এখন আমরা সম্মুখে অগ্রসর হচ্ছি।
এখানে রাস্তার পশ্চিম পাশে রয়েছে শরৎনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর পূর্ব পাশে রয়েছে বাসের Memorial Academy, Bhuiyan medical hall এবং এই রোডটা গেল উপজেলায়, আর এইটা গেল বাজারের দিকে, আর এইটা গেল জামাল উদ্দিন ডিগ্রি কলেজের দিকে। এখন আমরা জামাল উদ্দিন ডিগ্রি কলেজের দিকে যাব এবং আপনাদেরকে সেটা দেখাবো, আপনারা সাথেই থাকুন। এটা বড়াল নদীর উত্তর পাশে অবস্থিত, বেতেপাড়া ধরে এই জায়গাটার নাম।
আচ্ছা, এখন
এই যে হ্যাঁ, আপনারা এখন দেখতে পাচ্ছেন সরকারি হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজ। এটা এখন আমরা পার হচ্ছি। এটা পার হয়ে, এই কলেজ পার হয়ে আমরা এখন যাচ্ছি।
আপনি যেহেতু চালাচ্ছেন, চালায় থাকেন, সমস্যা হবে না।
কলেজের এই যে বাউন্ডারি দেখছেন, আর ভিতরে রয়েছে বিশাল বড় বিল্ডিং। তারপর পশ্চিম পাশে রয়েছে একটা মসজিদ। মসজিদের মিনারটা অনেক বড় করা হয়েছে, খুব ভালো লাগছে। তারপরে রয়েছে বাজার, এবং এই বাজারের এখানে এই যে এই সাইডে মনে হয় একটা বিবাহ অনুষ্ঠান হচ্ছে পশ্চিম দিকে, আর একটা রোড এদিকে চলে গেল অষ্টমনীষার দিকে। আর এখন আমরা ব্রিজের উপর আছি। এই ব্রিজের ওপর থেকে আপনাদের এপাশ ওপাশ দেখালাম নদী। এখন আমরা সরাসরি চলে যাব পৌরসভা বাম সাইডে রেখে ভাঙ্গুড়া উপজেলায়। সেখানে কয়েকটি প্রতিষ্ঠান এবং একটি অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এই সুশ্রী বিল্ডিংটা রাস্তার উত্তর পাশে অবস্থিত। এটা উপজেলা ডাকঘর ভাঙ্গুড়া পাবনা। এর পরের বিল্ডিংটা হলো উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ভাঙ্গুড়া পাবনা। আর ডান পাশে অর্থাৎ রোডের পশ্চিম পাশে রয়েছে উপজেলার বিভিন্ন বিল্ডিং ও অবকাঠামো। এখন আমরা উপজেলার ভিতরে প্রবেশ করব, যেখানে প্রবেশ করে চোখে পড়বে সম্প্রসারিত উপজেলা প্রশাসনিক ভবন। আজ উপজেলা মাঠে প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক এক প্রদর্শনী মেলার আয়োজন করা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সাথেই থাকুন। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন ভাঙ্গুড়া উপজেলার নবনিযুক্ত নির্বাহী অফিসার মহোদয় এবং তার সাথে আছেন প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রোমানা আক্তার রমি। অনুষ্ঠানটি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে মোস্তাকিম ট্রেডার্সকে তাদের শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
হ্যালো।
একটু সাইডে, একটু কিছু সরে দাও।
হ্যালো। আচ্ছা, এই পর্যায়ে আমাদের চারটি ক্যাটাগরির মধ্যে প্রযুক্তি ক্যাটাগরিতে প্রথম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষে এখন আমরা অগ্রসর হচ্ছি উপজেলা নির্বাচন অফিসের দিকে। সেখানে আমার একটু কাজও রয়েছে, সেই সাথে আপনাদের অফিস এবং অন্যান্য ভবন পরিচয় করে দেওয়া সম্ভব হবে। আপনারা উপজেলার বিভিন্ন ভবন দেখতে পাচ্ছেন। বাম পাশের এই ভবনটি নতুন নির্মিত উপজেলা মিলনায়তন, বেশ সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, সুশ্রী একটা ভবন। উপজেলার নবনির্মিত প্রশাসনিক ভবনের পিছনে পূর্ব পার্শ্বে রয়েছে উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এর উত্তর পাশে রয়েছে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়। সেখানে আমার কাজ শেষ করে এখন আপনাদের সম্মুখে দেখাচ্ছে একটি পুকুর, যেই পুকুরের দক্ষিণ পাশে রয়েছে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস এবং অন্য অন্য আরও কার্যালয় রয়েছে। আর উত্তর পাশে রয়েছে নবনির্মিত মডেল মসজিদ, খুবই মনোমুগ্ধকর একটি মসজিদ, সুশ্রী সুন্দর। এখন আমরা চলে এসেছি ঐতিহাসিক শরৎনগর সিনিয়র ফাজিল মাদ্রাসা। এটা অনেক পুরাতন একটি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের অভ্যন্তরে প্রবেশ করে অবকাঠামো আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন বিল্ডিং। দক্ষিণ পাশে একটি পুকুর রয়েছে, এই মাদ্রাসার দক্ষিণ পাশে একটি পুকুর রয়েছে, এ পাশে রয়েছে অজুখানা। হ্যাঁ, সব দেখানো শেষে মাদ্রাসার সার্বিক কল্যাণ কামনা করে আমরা মাদ্রাসা থেকে বিদায় নিয়ে যাচ্ছি হাজী গয়েজউদ্দিন মহিলা ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে। এ মাদ্রাসাটি বড়াল ব্রিজ রেল স্টেশনের ঠিক দক্ষিণ পাশে অবস্থিত। মাদ্রাসার উত্তর পাশে রয়েছে একটি সুন্দর পুকুর এবং শিশুদের জন্য একটা খেলার পার্ক, আর পশ্চিম পাশে রয়েছে একটি উন্মুক্ত খেলার মাঠ, যেখানে ছেলেরা মন খুলে খেলাধুলা করতে পারে। মাদ্রাসা এখন বন্ধ থাকায় অভ্যন্তরে প্রবেশ করা সম্ভব হলো না। আপনারা মাদ্রাসার নাম ফলক দেখতে পাচ্ছেন। মাদ্রাসার সার্বিক মঙ্গল কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে দেখলেন তাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।